সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আট নভেম্বর শনিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিহারে এনডিএর বারো জন মন্ত্রী হারছেন নির্বাচনে। বিহার নির্বাচনের রেকর্ড চৌষট্টি শতাংশ ভোট নিয়ে দাবি কংগ্রেসের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এসআইআর বিতর্কে ক্ষুব্ধ নির্বাচন কমিশন, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিতে হবে এসআইআরের। জেলা শাসকদের কাছে কড়া বার্তা মুখ্য নির্বাচনী আধিকারিকের। অসমের রিটার্ন টিকিট মিশন সম্পন্ন, উনিশ বাংলাদেশিকে নিজের দেশে ফেরালো প্রশাসন, ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। উত্তর পূর্বের সাত রাজ্যে ভোটার তালিকা শুদ্ধিকরণ এসআইআর হচ্ছে, অসমে কেন হবে না এসআইআর? রাজ্যে সাতাশ কোটি টাকার টাটা সেমি কন্ট্রাক্টর প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের। এবং চৌদ্দই নভেম্বরে বিহারে ভোটের ফলাফলের দিন হবে আসল দীপাবলি। এনডিএ একশো ষাটটির বেশি আসন নিয়ে ক্ষমতায় ফিরবে। ভোটের মাঝে বিহারে বড় দাবি অমিত শাহের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বিহার নির্বাচনে এনডিএর বারো জন মন্ত্রী হারছেন। বিহার নির্বাচনের রেকর্ড চৌষট্টি শতাংশ ভোট নিয়ে দাবি কংগ্রেসের। বিহার বিধানসভা নির্বাচনে দু হাজার পঁচিশের প্রথম দফার ভোটের পর ভারতের জাতীয় কংগ্রেস পার্টি শুক্রবার স্পষ্ট করে দিয়েছে যে জনতা এখন ক্ষমতা পরিবর্তনের মেজাজে রয়েছে। কংগ্রেসের সিনিয়র নেতা এবং রাজ্যসভার সাংসদের রাজীব শুল্কা এক প্রেস কনফারেন্সে আক্রমণাত্মক মেজাজে দাবি করেন, রেকর্ড চৌষট্টি শতাংশ ভোটদানের হার এটাই ইঙ্গিত দিচ্ছে জনতা ক্ষমতা পরিবর্তনের মন তৈরি করে ফেলেছে। কংগ্রেস নেতা শুল্কা বলেন, জনতা বোতাম টিপছে এবং ক্ষমতার চেয়ার পর্যন্ত কম্পন পৌঁছে গেছে। এনডিএর বারো জন মন্ত্রী এবং দুই উপ মুখ্যমন্ত্রী হারছেন। কংগ্রেস নেতা ও তার দল এবং মহাজোটের গ্রাউন্ড রিপোর্টের কথা উল্লেখ করে বিজেপি জেডিইউ জোটের ওপর সবচেয়ে বড় আক্রমণ করেন। তিনি দাবি করেন যে এনডিএ সরকারের পনেরো জন মন্ত্রীর মধ্যে বারো জনই তাদের আসন হারাচ্ছেন, যার মধ্যে বিহারের দুই উপমুখ্যমন্ত্রীও রয়েছেন। তিনি বলেন, এটা শুধু পরিসংখ্যানের বিষয় নয়, জনতার ক্ষোভের প্রমাণ। যখন ক্ষমতার শীর্ষ মুখগুলো নিজেদের আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা যায়, তখন বুঝতে হবে জনতা মন তৈরি করে ফেলেছে। শুল্কা বলেন যে এই বিপুল ভোটদান এনডিএর জন্য সবচেয়ে মারাত্মক সংকেত, কারণ এটা স্পষ্ট দেখাচ্ছে যে জনতা বর্তমান ব্যবস্থায় ক্লান্ত।
অপরদিকে এসআইআর বিতর্কে ক্ষুব্ধ নির্বাচন কমিশন, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিতে হবে এসআইআরের, জেলা শাসকদের কাছে কড়া বার্তা মুখ্য নির্বাচনী আধিকারিকদের। ভোটার তালিকা সংশোধনের বিশেষ নিবিড় পর্বের এসআইআর স্পেশাল এনরোলমেন্টের রিভিশন কাজ শুরু হতেই রাজ্য জুড়ে বুথ লেভেল অফিসারদের বিএলওদের বিরুদ্ধে উঠছে নানাবিধ অভিযোগ। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম না দিয়ে রাস্তায়, চায়ের দোকানে বা পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে ফর্ম বিলি করার অভিযোগ ওঠায় এবার চরম ক্ষুব্ধ হয়েছে নির্বাচন কমিশন। এই পরিস্থিতিতে নির্বাচন কমিশন স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, বাড়িতে বাড়িতে গিয়েই এনুমারেশন ফর্ম দিতে হবে বিএলওদের। অপরদিকে অসমের রিটার্ন টিকিট মিশন সম্পন্ন, উনিশ বাংলাদেশিকে নিজের দেশে ফেরালো প্রশাসন, ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অসমে ফের কড়া পদক্ষেপ নিল রাজ্য সরকার। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বৃহস্পতিবার ভোর রাতে এক্স হ্যান্ডেলে ঘোষণা করেন, mission return ticket complete before sunrise, অর্থাৎ সূর্য ওঠার আগেই উনিশ জন বাংলাদেশি নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। অসমের মুখ্যমন্ত্রী জানান, বৃহস্পতিবার ভোরে দুটা পনেরো মিনিটে এই উনিশ জনকে, যাদের মধ্যে চৌদ্দ জন শ্রীভূমি করিমগঞ্জ জেলার এবং পাঁচ জন কাছাড় শিলচর জেলার বাসিন্দা, তাদেরকে নিজের দেশে পাঠানো হয়। এই অভিযানটি শ্রীভূমি করিমগঞ্জ জেলার মহিষাসন সীমান্ত চৌকির মাধ্যমে বিএসএফ এবং অসম পুলিশের যৌথ উদ্যোগে সফল করা হয়। অপরদিকে উত্তর পূর্বের সাত রাজ্যে ভোটার তালিকা শুদ্ধিকরণ এসআইআর হচ্ছে, অসমে কেন হবে না এসআইআর? বিহার বাংলার ধাঁচে এবার উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য সিকিম, মণিপুর, অরুণাচল, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা ও মেঘালয়ে শুরু হয়েছে ভোটার তালিকার শুদ্ধিকরণের বিশেষ প্রক্রিয়া বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর। তবে অসমকে এই প্রক্রিয়া থেকে বাদ দিয়েছে নির্বাচন কমিশন। আগামী বছর অসমে নির্বাচন থাকায় এবং এনআরসি ডি ভোটার সংক্রান্ত সমস্যার জেরে এসআইআর সম্ভব নয় বলে জানিয়েছে নির্বাচন কমিশন। অসমে হবে শুধু স্পেশাল সামারি রিভিশন অর্থাৎ এসএসআর। অপরদিকে অসম রাজ্যের সাতাশ কোটি টাকার টাটা সেমিকন্ডাক্টর প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের। অসমের মরিগাঁও জেলার অন্তর্গত জাগিরোডে টাটা গ্রুপের সাতাশ হাজার কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মীয়মান সেমিকন্ডাক্টর প্রকল্পের অগ্রগতি এবং অন্যান্য নানা বিষয়ে পর্যালোচনা করেছে ভারতের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। গতকাল শুক্রবার দুপুরে গৌহাটির বিমানবন্দরে অবতরণ করে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সোজা চলে আসেন জাগিরোডে। এখানে Tata electronics outsource semiconductor assembly and test ইউনিটের পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করেছেন তিনি। এর সর্বোচ্চ ম্যানুফ্যাকচারিং সুবিধা ইত্যাদির বিষয়েও তিনি বিশেষজ্ঞ এবং ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলে সবিশেষ অবগত হয়েছেন।
অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সেমিকন্ডাক্টরের নির্মাণ তত্ত্বাবধায়ককারী আধিকারিকদের সঙ্গে প্রকল্পের বিদ্যমান অবস্থা এবং সম্ভাব্য অর্থনৈতিক প্রভাব সম্পর্কে আপডেট নিয়েছেন। এবং আজকের শেষ খবরটি, আগামী চৌদ্দই নভেম্বর অর্থাৎ বিহার ভোটের ফলাফলের দিন হবে আসলে দীপাবলি। বিহার নির্বাচনে এনডিএর একশো ষাটটির বেশি আসন নিয়ে ফিরবে ক্ষমতায়। ভোটের মাঝে বিহারে বড় দাবি অমিত শাহের। পাটনা বিহারে প্রথম দফায় নির্বাচন সদ্য শেষ হয়েছে। এরই মাঝে এনডিএ একশো ষাটটির বেশি আসন নিয়ে ক্ষমতায় ফিরবেন বলে জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই প্রসঙ্গে অমিত শাহ বলেন, আমাদের মতে আমরা একশো ষাটটি আসন পেতে পারি, কিন্তু আমরা তাও চাপিয়ে যাব বলেই মনে হয়। একই সঙ্গে তিনি আরও বলেন, গতবার আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়েই ক্ষমতায় ফিরেছিলাম, এইবারেও একইভাবে ক্ষমতায় ফিরব, আর এবারে আরও বেশি আসন নিয়ে ক্ষমতায় ফিরব। বিজেপি ক্ষমতায় ফেরার পথে বিহারের মানুষ আরও একবার দীপাবলি পালন করবেন বলে জানালেন অমিত শাহ। তিনি এই প্রসঙ্গে বলেন, আমি আত্মবিশ্বাসী যে আগামী চৌদ্দই নভেম্বর যখন ফল প্রকাশ হবে তখন বিহারের মানুষ আসলে দীপাবলি পালন করবেন। একই সঙ্গে লালু প্রসাদের দল আরজেডির দল বিপর্যস্তভাবে হারের সম্মুখীন হবে বলে তিনি জানান। তিনি বলেন, আরজেডি এবং তার জোট সঙ্গীরা বিপর্যস্তভাবে পরাজয়ের মুখ দেখবে।